আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো রাজমা, খুব মজার একটা রেসিপি। তার জন্য আমি এখানে রাজমা নিয়েছি, তোমরা পরিমাণ মতো রাজমা নিয়ে নিও। তারপরে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম আট দশ ঘন্টা। তারপরে আমি আট দশ ঘন্টা ভিজানোর পরে আমি এখানে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি সাত আটটা সিটি মেরে। তারপরে যা লাগবে এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা আর টমেটো বাটাও নিয়েছি, টমেটো নিয়েছি, দেখতেই পাচ্ছ। এভাবে সব পেস্ট করে নেব। তারপরে যা করব, এখানে কড়া বসিয়ে নেব। কড়া বসিয়ে তেল গরম করে, গরম তেল গরম করে তাইতে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে একটু তেলের ওপরে ভেজে নেব, দেখো কেমন। তারপরে আমি এখানে পেঁয়াজ বাটাও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে আমি নাড়ব। এভাবে আমি নাড়তে থাকবো তেলের উপরে, সাবধানে করতে হবে, নাহলে ছিটিয়ে মিডিয়াম আঁচে করব, এভাবে করব। দেখো নেড়ে চেড়ে তেল তেল হয়ে গেছে। তারপরে আমি এখানে টমেটোটাও দিয়ে দেবো, টমেটোর পেস্টটাও এভাবে দিয়ে আবার ভালোভাবে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করব সাবধানে। এভাবে মিশিয়ে নেব তেলের উপরে। ওর যে পানিটাতে এটা শুকিয়ে তেল তেল, দেখো পাশ থেকে কত সুন্দর তেল তেল বেরিয়ে এসছে। তারপরে আমি এখানে স্বাদ মতো নুন দেবো, তারপরে কাশ্মীরি লঙ্কা দেবো, দিয়ে আবার ভালোভাবে আমি একটু কষিয়ে নেব তেলের উপরেই, মিডিয়াম আঁচেতেই করব। তারপরে এখানে একটু ঝাল লঙ্কা দেবো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে আমি এরকম কষাবো তেলের উপরেতে। এখনও পানি অ্যাড করিনি আমি, মিডিয়াম আঁচেতেই করব। এভাবেই কষাতে থাকবো। তারপরে লাস্টে আমি অ্যাড করব গরম মশলা গুঁড়ো এক চামচ দিয়ে আমি ভালোভাবে আবার কষাতে থাকবো। দেখো এভাবে আস্তে আস্তে মিডিয়াম আঁচেতেই করব, জোর আঁচে করলে কী হবে, ধরে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তারপরে আমি এখানে একটু পানি অ্যাড করলাম, পানি অ্যাড করে আবার ভালোভাবে কষাবো। এভাবে কষানোর পরে আমি রাজমাগুলোও দিয়ে দেব, দিয়ে আবার ভালোভাবে আমি রাজমা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো, মিডিয়াম আঁচেতেই করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও কেমন হয়েছে। এভাবেই কষাতে থাকবো, দেখো কীভাবে করছি। যতটা বেশি কষাবে ততটাই বেশি মজা এ হবে। দেখো এভাবে কষিয়ে নেব। আবার একটু পানি অ্যাড করব, পানি অ্যাড করে আবার ভালোভাবে কষাতে থাকবো। এভাবে কষিয়ে নেবার পরে আমি এখানে কুচিয়ে রাখা ধনে পাতাও অ্যাড করে দেবো, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি এখানে একটু পানি অ্যাড করে দেব, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব একটু ভালোভাবে। দেখো এভাবে নাড়াচাড়া করে নেব।
তারপরে এখানে পরিমাণ মতো যে যেমন গ্রেভি পছন্দ করো তেমন পানি অ্যাড করে দেবে। আমি বেশি গ্রেভি রাখবো না, তাই কম পানি অ্যাড করেছি, তোমরা চাইলে বেশিও করতে পারো। এভাবেই করব। তারপরে আমি এইখানে লাস্টে ফুটে উঠলে কাস্তুরি মেথি অ্যাড করে দেবো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তারপর ঢাকনা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ পরেই আমি ঢাকনা খুলে দেখো ফুটছে। তারপরে আবার একটু নেড়ে দেবো ভালোভাবে, কাস্তুরি মেথিগুলোকে এ করে দেবে। দেখো কত সুন্দর হয়েছে। তারপরে এইখানে আমি লাস্টে অ্যাড করব ঘি, এক চামচ ঘি অ্যাড করে একটু ভালোভাবে মিশিয়ে দেবো। দেখো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব করো। আর thank you for watching, keep supporting please. Comment করে জানিও কেমন হয়েছে।